দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে নিয়ে নিজের ব্যক্তিগত সামাজিক মাধ্যমে কুরুচিকর মন্তব্য করায় সোমবার রাতে তেলিয়ামুড়া থানাধীন মহারানীপুর জারুইলং বাড়ি এলাকা থেকে এক ব্যক্তিকে পুলিশ আটক করে। জানা গেল, আটককৃত ব্যক্তির নাম তাজুল ইসলাম মিয়া, বয়স উনচল্লিশ বছর। সে পেশায় একজন গাড়ির চালক। পুলিশ এই ব্যক্তিকে আটক করে এখন জিজ্ঞাসাবাদ চালিয়েছে।
তাকে অ্যারেস্ট করা হয়েছে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ একটা খারাপ পোস্ট পেয়েছে। পাওয়ার পরে আমাদের তেলিয়ামুড়া থানার মাননীয় ওসির কাছে এই লিঙ্কটা দিয়েছে। লিঙ্কটা দিয়েছে যে নাম হচ্ছে তার তাজল মিয়া নামে। পরে জানছি, জানার পরে জানার পরে আমরা তার ঠিকানা জানতে পারি। ঠিকানা তার বাড়ি জারেলিং বাড়ি এবং সে মাননীয় প্রধানমন্ত্রী বিরুদ্ধে দেশ বিরোধী একটা কমেন্ট পোস্ট দিয়েছে। সে সেই সুবাদে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ মূল্যে তাকে আমরা ধরে থানাতে নিয়ে আইছি।
আচ্ছা, তার আহ, তার বাড়ি কোন জায়গাতে? জারিলং বাড়ি?
তার বাড়ি জারিলং।
তার বয়স কত?
তার বয়স অনুমানিক উনচল্লিশ বছর।
পেশায় কি করে তিনি?
পেশায় একজন গাড়ি চালক।